হ্যালো গাইস, চলে আসলাম সেনাবাহিনী ক্যাম্পের পাশে একটা পার্ক ছিল, ওই পার্কে চলে আসলাম। আর এই পার্কটা সেনাবাহিনী দ্বারাই পরিচালনা করে থাকে। তো এই পার্কে নদীর ধারে অবস্থিত। তো নদীতে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে। এই নৌকাগুলো নৌকা পরিবহনকারী, মানে যারা নৌকা ভ্রমণ করে তাদের জন্য। তো এই পাশে দেখতে পাচ্ছেন শিশুদের জন্য নাগরদোলা। তো ওই পাশে দেখা যাচ্ছে শিশুরা লাফালাফি করতেছে। তো পাশেই দেখা যাচ্ছে একটা দোলনা, দোলনাতে দোল খাচ্ছে দুজন মানুষ। পাশেই একটা ক্যানেল। নদীতে একটা দেখা যাচ্ছে কলগেট জাহাজ যাচ্ছে। আর এই নদীতে বিশেষ করে দুপুরের দিকে জোয়ার আসে এবং রাত্রে জোয়ারটা চলে যায়। আর ওই যে দেখা যাচ্ছে দূরে পাহাড়গুলো, উঁচু উঁচু পাহাড়গুলো অনেক বড় বড়।